হ্যাঁ, এই যেখানে হচ্ছে টুইন লক সিস্টেম, ভিতরে জাস্ট মোটর দিলেই লক হয়ে যায়, ঠিক আছে? এটার কাজ হচ্ছে আপনি যখন রুমের ভিতরে থাকবেন তখন আর সিটকারিটা বারবার আপনার লাগাতে হবে না, এটা জাস্ট মোটর দিবেন, লক হয়ে যাবে। তো খুব চমৎকার কিন্তু এই কালারটা। এটার সাথে কিন্তু আবার ম্যাচিং করে এই যে এখানে ঘুরতেছে ARS 7G company, দোনোটাই কিন্তু ARS 7G কোম্পানির লক। এই যে লকটা কিন্তু প্রায় 4-5 মাস পরে আবার আমাদের কাছে আসছে। তারপর আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরও ভালো মানের একটা ডিসকাউন্ট দিয়ে দিব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যেটা যে প্রাইসে বলি, তারপর আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, আমি ইনশাল্লাহ আপনাদের আরও প্রাইস কমিয়ে দিব। আপনারা যেই লকটাই ব্যবহার করবেন সবসময় চাইবেন যে আমি এসএসএর মেশিন দিয়ে আমি নিব এবং 304 গ্রেডের এসএসএর মেশিনের ভিতরে কিন্তু কয়েকটা কোয়ালিটি থাকে। আমি আরেকটা কোয়ালিটি দেখাই আপনাকে। যে এই লকটার কিন্তু যে মেশিনটা, এটা কিন্তু স্টিল কালারের, ঠিক আছে? কিন্তু এটা হচ্ছে লোহার মেশিন, স্টিল কালার। আর এটা হচ্ছে সলিড এসএসএ 304 গ্রেডের মেশিন। দুটোটাই কিন্তু অনেকে কিন্তু আপনার এটার এসএস বলে দিয়ে দেবো, আপনার বুঝতে পারবেন না, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু অরিজিনাল এসএস না, এটা হচ্ছে স্টিল কালার, আর এটা হচ্ছে অরিজিনাল এসএস। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকেও আমি আরেকটা হ্যান্ডেল লকের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের কাছে মেইন ডোরের লক এবং বেডরুমের লক দুইটা দেখতে হুবহু সেম কিছু হ্যান্ডেল লক চলে আসছে। তো সেজন্য আমি চাইলাম যে আমার যে প্রবাসী ভাইরা আছে এবং বাংলাদেশ থেকে অনেকে আমাকে সাবস্ক্রাইব করা আছে এবং বিদেশ থেকে অনেকে আমাকে সাবস্ক্রাইব করে রাখে, আমার ভিডিও সবসময় দেখে, তো তাদের জন্য আজকে আমি আবার কিছু ভালো মানের সেম টু সেম দেখতে হ্যান্ডেল লক নিয়ে আসছি। এখানে প্রত্যেকটা লক কোন দেশ থেকে আসে এবং কোনটার কোয়ালিটি কেমন সবগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। যেই লকটাই আপনাদের পছন্দ হবে সেই লকটা একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ ওই ছবিটা আমাদেরকে দিবেন, ওইটার ক্লিয়ার একটা ছবি আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। এবং যেই লকটা পছন্দ হবে সেই লকটার আপনাদেরকে আমরা হোম ডেলিভারি করে দিব। যখন ধরেন আপনি এই লকটা পছন্দ হয়েছে, এই লকটা আপনি যা যা লাগে সব কিছু নেবেন, আমাদের কুরিয়ারের লোক আপনার বাসায় যাবে, সকল প্রোডাক্ট আপনার সামনে খুলে দেখাবে, তারপর আপনি তার কাছে কুরিয়ারের 400 বাকি টাকাটা পেমেন্ট করে দিবেন। আর অর্ডার কনফার্মের জন্য আমরা সামান্য কিছু অ্যাডভান্স 300 টাকা, 500 টাকা বা মালামাল বেশি হলে 1000 টাকা অ্যাডভান্স রাখি। বাকিটা আপনারা কুরিয়ারের 400 কুরিয়ারের কাছে বাসায় পৌঁছে গেলে দিয়ে দিবেন।
তো প্রথমেই আপনাদেরকে এই লকটা দেখাই। এই লকটা অনেকদিন পরে আমাদের মাঝে আবার আসছে। এই যে এখানে যে লকটা আছে এটা হচ্ছে dolphin model, BNGB colour, golden কালারের ভিতরে খুব চমৎকার কিন্তু এই কালারটা। এটার সাথে কিন্তু আবার ম্যাচিং করে এই যে এখানে ঘুরতেছে ARS 7G company, দুটোটাই কিন্তু ARS 7G কোম্পানির লক। এই যে লকটা কিন্তু প্রায় 4-5 মাস পরে আবার আমাদের কাছে আসছে। তো এখন আমাদের কাছে এটা পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা চাইলে আমাদের থেকে এখন এটা অর্ডার করে নিতে পারেন। যেমন এই যে লকটা, এটা কিন্তু আপনার টুইন লক সিস্টেম। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে টুইন লক সিস্টেম, ভিতরে জাস্ট মোটর দিলেই লক হয়ে যায়, ঠিক আছে? এটার কাজ হচ্ছে আপনি যখন রুমের ভিতরে থাকবেন তখন আর সিটকে এটা বারবার আপনার লাগাতে হবে না, এটা জাস্ট মোটর দিবেন, লক হয়ে যাবে। এবং চাবিগুলো কিন্তু সব পিতলের, ARS 7G কোম্পানির চাবিগুলো সব পিতলের। এবং মেশিনটা হচ্ছে 304 গ্রেডের হাইড্রোলিক একটা মেশিন। দেখে এটা আপনার ডাবল হাইড্রোলিক, এই যে একবার বের হয়েছে আবার বের হবে, ঠিক আছে? মেশিনটা হচ্ছে সম্পূর্ণ 304 গ্রেড, এই যে এখানে লেখা আছে কিন্তু, ঠিক আছে? এই যে প্রত্যেকটা লকের ভিতরে লেখা থাকে ARS 7G 100% SS 304 grade, এখানে কিন্তু লেখা থাকে। তো আর চাবি লিভার হবে পিতলের। এই লকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3200 টাকা। এই লকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3200 টাকা। আর এটার সাথে আপনারা যদি চান যে না আমি সেম টু সেম বেডরুমে ব্যবহার করব, সেক্ষেত্রে আমি এখন এই লকটা আপনাদেরকে দেখাই, যেটা হচ্ছে আপনার বেডরুমের জন্য। এটার মেশিনটা থাকবে 304 গ্রেডের 100% এসএসের মেশিন এবং চাবি লিভারগুলো থাকে পিতলের। এটা তিনটা চাবি হয়, পিতলের চাবি, ARS 7G কোম্পানির লেখাই আছে। এবং ভিতর থেকে হচ্ছে নব সিস্টেম, আপনি যখন এটা ঘুমাবেন জাস্ট এটা মোটর দিলে কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে? খুবই চমৎকার এই লকটা। এই লকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2000 টাকা, ঠিক আছে? মাত্র 2000 টাকা হলে আপনারা এই লকটা আমাদের থেকে নিতে পারবেন। তারপর আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরও ভালো মানের একটা ডিসকাউন্ট দিয়ে দিব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যেটা যে প্রাইসে বলি, তারপর আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন, আমি ইনশাল্লাহ আপনাদের আরও প্রাইস কমিয়ে দিব। তারপরে এখানে যে আরেকটা কালার, এখানে এটার ভিতরে কিন্তু এই গোল্ডেনটার ভিতরে আরেকটা গোল্ডেন আছে, যারা ফুল গোল্ডেন চান আপনি এই গোল্ডেনটা নিতে পারেন। এটাও কিন্তু আপনার তিনটা গার্ড বের হবে, হ্যাঁ, তিনটা গার্ড বের হবে। এবং মেশিনটা হচ্ছে 304 গ্রেডের একটা হাইড্রোলিক মেশিন। এটাও কিন্তু আপনার মাত্র 2000 টাকা পড়বে, ঠিক আছে? তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। এটাও কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? ফুল গোল্ডেনের ভিতরে অ্যাশ কালার একটা ডিজাইন করা আছে, চমৎকার কিন্তু ডলফিন মডেলটা। যারা একটু প্লেন ডিজাইনের ভিতরে লক পছন্দ করেন তারা কিন্তু এই লকগুলো নিতে পারেন। তারপর এখানে যার একটা মডেল আছে CF colour, ঠিক আছে? এটা হচ্ছে সিএফ কালার, এটাও কিন্তু ভিতর থেকে টুইন লক থাকবে এবং বাইরে থেকে 4টা বুলেট লক বের হবে, ঠিক আছে? 4টা হাইড্রোলিক মেশিন দেওয়া থাকবে এটার ভিতরে 304 গ্রেডের। আর এই মেশিনের ভিতরে যদি আপনি এমএস এর মেশিন নেন, ঠিক আছে, এটা কিন্তু আবার আমি এমএস এর মেশিন লাগানো রাখছি, এটা হচ্ছে আবার এমএস মেশিন। অনেকেই কিন্তু এসএস মেশিন, এমএস মেশিন, এটা হচ্ছে এমএস মেশিন। আর এটা দিয়ে যদি আপনি এই লকটা নেন সেক্ষেত্রে এই লকটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা, ঠিক আছে? আর যদি আপনি এসএস দিয়ে নেন সেক্ষেত্রে 304 গ্রেডের হাইড্রোলিক মেশিন হবে, এই লকটার প্রাইস পড়বে মাত্র আপনার 3100 টাকা, ঠিক আছে? এটা কিন্তু টুইন লক সিস্টেম, নিচে আসতে একটা সিকিউরিটি লক দেওয়া থাকে। আর এটার সাথে যদি আপনারা এই লকটা নেন বেডরুমের জন্য, ঠিক আছে, সিএফ কালার, এটা আপনি নিতে পারেন, তো বেডরুমের জন্য ব্যবহার করতে পারেন। এই লকটাও কিন্তু খুব চমৎকার একটা লক, কালারটা কিন্তু জোস একটা কালার, সিএফ কালার। এই কালারটা যদি আপনারা নেন এই কালারটার প্রাইস পড়বে মাত্র 1950 টাকা, ঠিক আছে? এটাও কিন্তু আপনার 3টা লক বের হবে। এখন এই যে এখানে আরেকটা দেখে আমি গোল্ডেন কালারের ভিতরে খুব চমৎকার এই লকটা, এটা আমি এমএস মেশিন দিয়ে লাগিয়ে রাখছি। এটা চাইলে আপনারা এরকম এসএস এর মেশিন কিন্তু নিতে পারেন আমাদের থেকে। এরকম এসএস এর মেশিন দিয়ে আপনারা এই লকটা নিতে পারবেন আমাদের থেকে। এই লকটা, এটা কিন্তু এসএস মেশিন দেওয়া, এটাও কিন্তু টুইন লক সিস্টেম, ঠিক আছে? আপনারা যেই লকটাই ব্যবহার করবেন সবসময় চাইবেন যে আমি এসএস এর মেশিন দিয়ে আমি নিব, এবং 304 গ্রেডের এসএস এর মেশিনের ভিতরে কিন্তু কয়েকটা কোয়ালিটি থাকে। আমি আরেকটা কোয়ালিটি দেখাই আপনাকে। যে এই লকটার কিন্তু যে মেশিনটা, এটা কিন্তু স্টিল কালারের, ঠিক আছে? কিন্তু এটা হচ্ছে লোহার মেশিন, স্টিল কালার। আর এটা হচ্ছে সলিড এসএস এর 304 গ্রেডের মেশিন। দুটোটাই কিন্তু অনেকে কিন্তু আপনার এটার এসএস বলে দিয়ে দিব, আপনার বুঝতে পারবেন না, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু অরিজিনাল এসএস না, এটা হচ্ছে স্টিল কালার, আর এটা হচ্ছে অরিজিনাল এসএস এর। তো এই লকটা যদি আপনি এসএস মেশিন দিয়ে নেন আমাদের থেকে মাত্র প্রাইস পড়বে 3200 টাকা। হ্যাঁ, এটা কিন্তু টুইন লক সিস্টেম। আর এমএস মেশিন দিয়ে নিলে পড়বে হচ্ছে 2800 টাকা। এটাও কিন্তু আপনার চাবি লিভার হবে পিতলের। এগুলো আপনার আপনাদের মেইন ডোরে ব্যবহার করবেন। চাবিও কিন্তু 5টা ARS 7J কোম্পানির পিতলের চাবি লিভার থাকবে। শুধু আপনার এটার ভিতরে আপনি পিতলের চাবি লিভার পাবেন। যদি আপনি একটু কম প্রাইসের ভিতরে নেন, এটার ভিতরে চাবি লিভার পিতলের পাবেন, কিন্তু একটু ভালো কোয়ালিটি নিলে আপনি এসএস এর মেশিনটা পাবেন। আর এটার সাথে আপনার এটা নিতে পারেন আমাদের থেকে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে আপনার বেডরুমের জন্য, ঠিক আছে? এটা আপনার 304 গ্রেডের এসএস এর মেশিন থাকবে, চাবি লিভার থাকবে পিতলের। এই লকটাও কিন্তু খুব সুন্দর, এটা চাইলে আপনারা আপনাদের বেডরুমে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু 3টা করে গার্ড বের হবে। হ্যাঁ, অনেকটা আছে একটা গার্ড বের হয়, ওটা মেশিনটা একটু দুর্বল থাকে, আমি ওটা রাখি না। আমার সব কটা লকের থাকে 3টা গার্ড বের হবে এবং স্ট্রং মেশিনটা দিয়ে থাকি সবসময়, যেন এটা অনেক দিন কাস্টমার ব্যবহার করতে পারে। আর এই লকটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা কিছু প্রাইস কমিয়ে দিবে। এটাও কিন্তু সেম।
এটাও আপনি এসএসএর মেশিন দিয়ে নিলে পড়বে 3100 টাকা, আর এটা হচ্ছে আপনার 1950 টাকা, ঠিক আছে? এটা আপনি বেডরুমের জন্য ব্যবহার করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 1950 টাকা। যারা একটু ভালো মানের হ্যান্ডেল লক চান ওইগুলো আমি একটু প্রাইস কমের ভিতরে দেখাই দিলাম আপনাদের। এখন আমি আপনাদের কিছু প্রাইস একটু যেগুলো অনেক হাই কোয়ালিটি, যেমন এই যে লকটা দেখেন অনেক লম্বা, এই লকটা কিন্তু ডাবল ডোরও আপনারা ব্যবহার করতে পারেন, যাদের দরজা বড় আছে তারাও ব্যবহার করতে পারেন। এই লকটা কিন্তু প্রচুর লম্বা। আর এটা কিন্তু ARS7G কোম্পানির একটা লক, এবং মেশিনটা আমি কিন্তু এখানে স্টিকারটা উঠাইনি, এটা যে ভিতরে একটা স্টিকার দেওয়া থাকে, এই যে একটা স্টিকার লাগানো আছে, এটাও 304 গ্রেডের একটা হাইড্রোলিক মেশিন দেওয়া থাকে এবং ভিতর থেকে হচ্ছে নব সিস্টেম, ঠিক আছে? এখানে জাস্ট আপনার লকটা মোচড় দিলেই কিন্তু লক হয়ে যাবে। এটা হচ্ছে আপনার সিকিউরিটি সিস্টেম। এটা দেখেন, এটা যদি আপনি রাত্রে চোর আসুক বা ডাকাত আসুক, যেই আসুক, এটা কিন্তু যদি আপনি এটা খুলতে যায়, এটা কিন্তু আপনার চাবি দিয়ে কখনো খুলবে না। যে এই সিকিউরিটি লকটা কিন্তু কখনোই চাবি দিয়ে খুলবে না, এটা হচ্ছে আপনার ভিতরে সেফটি। অনেকে সিকিউরিটি লক অ্যাসটেকটা আগে গোল লক লাগাইতো দরজা ফাঁকা করে, এখন আর ওইটা লাগাইতে হয় না, ঠিক আছে? আপনার এই লকটা আমাদের থেকে নিতে পারেন। এটা কিন্তু আপনার ARS7G কোম্পানির অনেক হেভি একটা লক। এই লকটার প্রাইস পড়বে হচ্ছে 5400 টাকা। এটা আপনি SSA 304 গেটের মেশিন দিয়ে প্রাইস পড়বে 5400 টাকা। আর এটা আপনার আমাদের থেকে নিতে পারেন। এটাও কিন্তু আপনার ভিতর থেকে হচ্ছে not system, মোচড় দিলে আপনার লকটা তিনটা লক বের হবে এবং চাবি লেবারগুলো হবে পিতলের। এটাও ARS7G কোম্পানির। এই লকটাও কিন্তু খুবই সুন্দর। এই লকটা আমাদের থেকে আপনি নিতে পারবেন মাত্র 2350 টাকা, ঠিক আছে? এই লকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2350 টাকা। তো এখানে যার একটা লক আছে, যারা একটু ব্ল্যাক পছন্দ করেন, লকটা কিন্তু অনেক হেভি একটা লক, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এই লকটা নিতে পারেন আমাদের থেকে। এই লকটা কিন্তু SSA 304 গ্রেডের মেশিন দেওয়া থাকবে এবং চাবি লেবার করা হবে পিতলের। এখানে 5টা চাবি দেওয়া আছে এবং মেশিনটা হচ্ছে 304 গ্রেডের। এই লকটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 5300 টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র 5300 টাকা। এটা কিন্তু ARS7G কোম্পানির একটা লক, অনেক হেভি এই লকটা। আর এটার সাথে আপনার ম্যাচিং করে এখানে যে খুব সুন্দর একটা গোল লক দেওয়া আছে, আপনারা বেডরুমের এই লকটা ব্যবহার করতে পারেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। এটা কিন্তু ARS7G কোম্পানির, তিনটা আপনার লক বের হবে। যে খুব সুন্দর এই গোল্ডেন এই লকটা দেখতে পারেন, এটা কিন্তু আপনার ARS7G কোম্পানির একটা লক, খুবই চমৎকার এই লকটা এবং ভিতর থেকে হচ্ছে টুইন লক। এটা ARS7G কোম্পানির, যেখানে কিন্তু খোদাই করে লেখা থাকে ARS7G, এই যে এখানেও আবার লেখা থাকে ARS7G, ঠিক আছে? এটা ARS7G কোম্পানির লক। এটার প্রাইস পড়বে মাত্র 4800 টাকা, ঠিক আছে? আর এখানে যে লকটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়বে আমাদের কাছে আপনি নিতে পারবেন, এটা কিন্তু তিনটা লক বেরোবে, 304 গ্রেডের মেশিন, এটা ARS7G কোম্পানির। এটার প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। ব্ল্যাকের ভিতরে যেখানে আমাদের প্লেন ডিজাইনের ভিতরে দুইটা লক আছে, খুব সুন্দর এবং চমৎকার। এই ব্ল্যাকের এই ইজি লকটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 4500 টাকা হলে ইজি লকটা নিতে পারবেন। তারপর আমাদের সাথে আপনারা যোগাযোগ করেন, কিছু প্রাইস কমিয়ে দিব। যেখানে এটা টুইন লক দেওয়া আছে, এটা হচ্ছে ইজি কোম্পানির, যেখানে লেখাই আছে ইজি এবং মেশিনের ভিতরেও লেখা থাকে ইজি। এই ইজি কোম্পানির প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো। এটা আপনি নিতে পারেন 4500 টাকা। আর এটার সাথে আমরা ম্যাচিং করে ARS7G কোম্পানির এই লকটা রাখছি। লকটা আমাদের আজকে নতুন আসছে, এই লকটা আপনারা নিতে পারেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। হ্যাঁ, এই লকটার প্রাইস পড়বে মাত্র 2300 টাকা, 304 গেটের মেশিন দেওয়া থাকে। এছাড়া আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।